আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আমার রুম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এটা হলো আমার রুম, আর আমার রুমের পরিবেশটাও তো দেখতেছেন, সবাই যার যার মতো কাজে চলে গেছে, এক একজনের এক এক সময়ে কাজ, যেহেতু শিফটি কাজ করার পরে এই জন্য অনেকে কাজে যায়, আবার অনেকে বাসায় থাকে। তো দুই একজন রুমে আছে, তারা বাইরে গেছে। তো আমি কি চিন্তা করলাম যে আমার যে রুমের পরিবেশ আপনাদেরকে একটু জানানো দরকার। দেখুন আমরা রুমের ভিতরে কয়জন থাকি, উপরে একজন, নিচে একজন, তারপরে ওই সাইডটা দুই তিনজন, চারজন, পাঁচ ছয়, তারপরে এই সাইডটা উপরে নাই, নিচে একজন, সাত, সাতজন নিচে, আবার এই সাইডটা আর একজন আছে, আট নয়, আট নয়, আবার দশ এগারো, তাহলে দশ এগারো। তাহলে চিন্তা করুন এইটুকু রুমের ভিতরে এগারো জন লোক আমরা থাকি। আর রুমের পরিবেশ তো দেখতেইছেন কি অবস্থা, এইটুকুর ভিতরে আবার খাওয়া দাওয়ার কি একটা গাদাগাদি হয়ে থাকে। এগারো জন লোকের হাঁড়ি পাতিল দেখেন কি অবস্থা হয়ে আছে, কিভাবে মানে বেডে যাবে, কিভাবে শুইবে, আবার কিভাবে চলাচল করবে। দেখুন তার তুর হাবিজাবি তো এখানে আরও অনেক কিছু আছে। তো প্রবাসে হলো যে এ হলো অবস্থা, দেখতেছেন এখানে চার চার তার তুর এলোমেলো হয়ে আছে। তো আরও অনেক ঝামেলা এখানে, মানে এগারো জন লোক এইটুকু রুমের ভিতরে আমরা থাকতে হয়। তো দেখুন এই যে এগারো জন লোক কি একটা অবস্থা। আর এটা হলো গলি, আমরা যে এখন একটু দাঁড়ান, আরও আছে এখানে। ওই যে হাঁড়ি পাতিলটা উপরে রাখে, এই বেডটা ফাঁকা দেখে ওখানে রাখা হয়। এই বেডের লোক দিবে চাইছিল, কিন্তু আমরা না করছি, জোর জবরদস্তি করছি, এই জন্য তারা লোক আর দেয়নি। তা না হলে এটা তো লোক দিতে চাইছিল। এমনিতেই এগারো জন লোক এই রুমের ভিতরে গাদাগাদি হয়। তো আপনাদেরকে আর একটা বিষয় দেখে, এই দেখেন হা টয়লেট বাথরুম কী অবস্থা। এই যে টয়লেট বাথরুমের যে রাস্তাটা, সে রাস্তাটা দেখুন কয়টা করো, বড় জোর হলো দুই থেকে এক হাত, এই যে এক হাত রাস্তা, এইটুকু রাস্তা দিয়ে কি করতে হয় আমাদের টয়লেট বাথরুম, তারপরে পাকঘর। এখানে এই যে পাকঘরের, এটা হলো সামনে পাকঘর, ওইদিকে হলো বাথরুম। দেখেন বাথরুমের কতটুকু জায়গা হবে, বড় জোর দুই থেকে তিন টাক্কর জায়গা হবো, এইটুকু জায়গার দরজাতে যাইতে হয়। তাহলে বাথরুম কত চিপা। তাহলে আর এই সাইডে আমরা কি করি, একটু পাকশাক করে, আর এ জায়গায় একটু হালকা ড্রেসিং আছে। তাহলে চিন্তা করুন এইটুকু জায়গার ভিতরেই এগারো জন মানুষের পাকশাক আছে, আবার টয়লেট বাথরুম এবং গোসল আছে, মানে কত একটু ঝামেলা এখানে চিন্তা করুন এইটুকু জায়গার ভিতরে। আবার আসার যে রাস্তাটা এত ছোট, মনে কর দুই হাত থেকে এক হাতও হবে না, এক হাত এক হাতের মতন জায়গাটা হবে, এক দেড় হাত হবে, এইটুকু জায়গার ভিতরে আমাদেরকে আসতে হয়। তাহলে এই হলো আমার রুমের অবস্থা। চিন্তা করুন এই অবস্থাভাবে এই রুমে থাকা পড়ে। তো এইভাবে যদি একজন মানুষ এই অবস্থায় থাকে, বেশি ওর মানসিক এমনিতেই মানসিক প্রেশারে ও এমনিতেই চিন্তা টেনশনে অজ্ঞান হয়ে পড়ে যাবে। তারপরও এটাই আমাদের মানে নিতে হয়, কারণ প্রবাস জীবন এটাই বলে। এইভাবে আসলে আমাদের প্রবাসীটা এইভাবেই আমরা কাটাই। কাজে যাই, কাজ থেকে ফেরত এসে খাওয়া দাওয়া কোনো মতো শুয়ে পড়ি, আবার ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আবার সে কাজে চলে যাই। আমাদের কি সাজানো গোছানো আর কি আছে, খালি দুবেলা খাই, আবার খাওয়া দাওয়া, আবার কাজে চলে যাই, এইটুকুই পর্যন্ত আমাদের শেষ। এই হলো আমার রুমের অবস্থা।